হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। HSC খুবই সামনে, 30 তারিখ পরীক্ষা, আজকে 28 তারিখ, মাঝে খালি একদিন গ্যাপ আছে। তাই আমাদের বাংলা সাবজেক্টটাকে এখন পুরোপুরি সামারি করতে হবে। মাত্র আমি আশা করবো মাত্র 5 থেকে 7 মিনিটের ভিতর পুরো ভিডিওতে সব কিছু সামারি করে দিতে। ভিডিওর প্রথমে আমি আলোচনা করবো হ্যান্ডরাইটিংয়ের গুরুত্ব এবং কীভাবে করে হ্যান্ডরাইটিং বাড়াইতে হয়। সেকেন্ড স্টেপে আমি আলোচনা করবো বাংলার যে এমসিকিউ আছে, এমসিকিউ কীভাবে ভালো করতে হয়। থার্ড স্টেপে আমি আলোচনা করবো হচ্ছে বাংলার ক খ নিয়ে, এবং ফোর্থ স্টেপে আমি আলোচনা করবো হচ্ছে গিয়ে গ এবং ঘ নিয়ে। তো চলো তাড়াতাড়ি শুরু করি। প্রথমত আমাদেরকে বুঝতে হবে handwriting is very very important in Bangla, অনেক ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ ভাই দেখো, 60টা সৃজনশীল লেখা লাগে 2.5 ঘন্টায়, তুমি সময় কুলাইতে পারবে না। তো তাই আমাদেরকে হ্যান্ডরাইটিং ফাস্ট করতে হবে, এবং ফাস্ট করতে আমাদের স্টেপ আছে দুইটা, জাস্ট দুইটা স্টেপ মাস্টার করো। প্রথম স্টেপটা হচ্ছে পর্যাপ্ত জ্ঞান থাকা লাগবে। আমাকে বুঝতে হবে আমি কোনটা কি লিখতে চাই। যখন একটা সৃজনশীল দেখলে, যদি সৃজনশীলে লেখা থাকে যে এই লোকটা হিংসুটটা, এই অপরিচিতা গল্পের সাথে তুমি কার মিল পাও, তুমি যদি করতে থাকো তাহলে হবে না, তোমাকে মিলাই ফেলতে হবে। এই হিংসুটটা মামা মিলে গেছে, কানেক্টেড। তোমাকে যদি বলে ব্যক্তিত্বহীন পুরুষ দিল তোমাকে উদ্দীপকে, তুমি আবার বসে বসে কী হলো বা এটা কেমন, এরকম করা যাবে না। কানেক্টেড, অনুপম, এরকম হতে হবে। প্রথমত আমাকে জ্ঞান থাকতে হবে, কারণ হাতের লেখা যখন ফার্স্ট হইতে হয় পর্যাপ্ত পরিমাণে জ্ঞান থাকা লাগে। আমি একটা সৃজনশীল লেখা শুরু করলাম ঘ নাম্বারটা, আমাকে বুঝতে হবে আমি কীভাবে সাজাতে চাই। সেটা করতে হলে কী করতে হবে, পর্যাপ্ত চ্যাপ্টার রিলেটেড পর্যাপ্ত জ্ঞান থাকা লাগবে, সৃজনশীল কিছু রিডিং দিয়ে যেতে হবে, তাহলে তুমি বুঝবা এটা পর এটা লিখতেছি। জায়গায় বসে স্ট্রাকচার ভাবতে পারবা না, সেটা করলে পুরোপুরি নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো হবে। স্ট্রাকচার ভাবা, ভাই এখন আমি কী লিখবো তখন কী লিখবো, প্লিজ বাসায় বসে স্ট্রাকচারটা মাইন্ডে সেট করে যে আমি এইভাবে লিখবো, কারণ এক্সাম হলে এমনিতেই টাইম পাওয়া যায় না, তার মধ্যে স্ট্রাকচার ভাবা, মিল ভাবা টাইম নেই। ফার্স্ট হচ্ছে তাহলে জ্ঞান এবং কনসেপ্ট ক্লিয়ার থাকা, ফার্স্ট স্টেপ। সেকেন্ড কোশ্চেন হচ্ছে ভাই সবই আমি বুঝলাম, সবই পারি, তাও কেন আমার হাতে লেখা ফার্স্ট হয় না? এখানে একটা এক্সাম্পল আমি তোমাকে দিই। দেখো তো, ম্যাচের আগে বড় বড় ওয়ার্ল্ড কাপ ম্যাচ কিংবা যে কোনো ম্যাচের আগে প্লেয়াররা কি ওয়ার্ম আপ করে না? কেন ওয়ার্ম আপ করে? ওরা কি কম ফিট? ওরা কিন্তু কম ফিট না, ওরা পারফেক্ট ফিট করছে, অনেক জিম করছে, ওদের বডি ফিট আছে, কিন্তু তাও ওয়ার্ম আপ কেন করে? কারণ ম্যাচের টাইমে যেন তাদের বডি ফুল ফাংশন করতে পারে। তারা দৌড়ায় না কেন? যেন ম্যাচের টাইমে তাদের দৌড়াইতে কোনো অসুবিধা না হয়। তুমি আমি কি করি, তুমি আমি সব লেখা পারি, সব জ্ঞান আছে, কনসেপ্ট আছে, বাট এক্সামের আগে নিজের হাতটাকে ওয়ার্ম আপ করে যায় না। তখন কি হয়, ওই এক্সাম হলে গিয়ে প্রথম 15-20 মিনিট আমার হাত ওয়ার্ম আপ করতে করতে শেষ করে ফেলে, ওয়ার্ম আপ করতে করতে সময় স্পেন্ড করে ফেলে। তাহলে আমাদের কী করতে হবে? ওয়ার্ম আপ করতে হবে। হাতে লেখা কীভাবে ওয়ার্ম আপ করে? প্রচুর পরিমাণে লিখতে হবে। 10 ঘন্টা লিখবা? না, 10 ঘন্টা লিখতে হবে না। প্লেয়াররা কি 10 ঘন্টা ওয়ার্ম আপ করে? না, প্লেয়াররা 10 ঘন্টা জিম করছে, এটা আগে করে নিছে। এক্সামের আগে, ম্যাচের আগে লাস্টে ওরা 15-20 মিনিট ওয়ার্ম আপ করে, 1 ঘন্টা ওয়ার্ম আপ করে। তুমিও সেম কাজটা করবা। তুমি তো আগে লিখছো, অনেক পরীক্ষা দিছো, এক্সামের আগে বাংলা বসার আগে তুমি 15-20 মিনিট একটু ভালো করে লেখো। কী লিখবা? বা এটা শর্ট কোয়েশ্চেন পড়তেছে, শর্ট কোয়েশ্চেনে লেখো। একটা বানান তো প্রবলেম হচ্ছে, বানানটা লেখো, বাট একটু লেখো 15-20 মিনিট টানা, একটু ছোটোখাটো করে লেখো, হাতে বেশি প্রেশার দেওয়ার দরকার নেই, জাস্ট লেখো, দেখবা তুমি অনেক ভালো ফল পাবা, ট্রাস্ট মি। আর প্রথম সৃজনশীল থেকে একদম দ্রুত লেখা শুরু করবা। এমন ভাববা না যে ভাই প্রথমটা সুন্দর করে লিখি পরেরটা না, স্যাররা ভালো করেই জানে যে তুমি প্রথমটা সুন্দর করে লিখবা, পরেরগুলো খারাপ করে লিখবা। এটা করতে যায় না, সবগুলোকে সমান সময় দিয়ে সমান দ্রুত একদম শুরু থেকেই রাশ।
ঠিক আছে, এটা গেল হাতের লেখা নিয়ে। এখন আমরা আসি এমসিকিউতে। এমসিকিউতে কী করো ভাই? এমসিকিউ প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। আমি বলি তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার একবার একবার করে রিডিং হয়েছে বলে আমি ধরে নিচ্ছি। যদি তোমার কোনো চ্যাপ্টার এমন থাকে রিডিং হয় নাই, দুই একটা চ্যাপ্টার যদি থাকে, দুই তিনটা চ্যাপ্টার যদি থাকে, অবশ্যই গদ্য আর পদ্য, উপন্যাস আর নাটক এখন রিডিং দিতে যায় না। গদ্য আর পদ্য তোমার যদি দুই একটা চ্যাপ্টার থাকে রিডিং দেওয়া না দুই তিনটা, সেটা রিডিং দিয়ে নাও। তোমার যদি 10টা চ্যাপ্টার বাকি থাকে রিডিং দেওয়ার, তুমি আর রিডিং দিতে এখন যাইও না, একটু বাছাই করে করে পড়তে হবে। সেটা তুমি নিজে দায়িত্বে বাছাই করবা যে ভাই আমি এই এই চ্যাপ্টার থেকে পড়বো। আমি ধরলাম যেহেতু 2 বছর আমরা 1.5 বছর আমরা পড়ালেখা করছি, আমরা বাংলা রিডিং দিছি, বাংলা সবাই এমনিতে রিডিং দেয়। এখন কী করবা? এমসিকিউটা নিয়ে বসো। যেমন আমার এখানে উদ্ভাসের বইটা আমার কাছে আছে, আমি উদ্ভাসের পেইড কোর্সে ভর্তি হয়েছি আর কি, তো আমার কাছে বইটা আছে, মডেল টেস্টের বইটা। তোমাদের অনেকের গাইড থাকবে, অনেকের সাপ্লিমেন্ট থাকবে, কিছু একটা তো থাকবে, তাই না? যদি একান্ত কিছু না থাকে তুমি অনলাইন থেকে পিডিএফ নামায় পড়ো, অনলাইনে এমসিকিউ ওয়ান শট ক্লাসেসগুলো আছে না, সেটা তুমি পড়ো, বাট এটা একদম লাস্ট অপশন। যদি তোমার কাছে বইও না থাকে, সরি মানে এই যে গাইড না থাকে বা মডেল টেস্টের কোয়েশ্চেন ব্যাংক না থাকে, তখন তুমি অনলাইন থেকে নামাইও। কী করবো এখন? প্রত্যেকটা চ্যাপ্টার আমার রিডিং দেওয়া আছে, আমি জানি কনসেপ্টটা কী, কী নিয়ে কথা বলতেছে। এখন আমি বইটা ধরবো, ধরে প্রথম 30টা এমসিকিউ ঠাড়া মুখস্থ। মুখস্থ মানে কি, তুমি দেখবা তোমার সব কিছু মনে পড়তেছে। মুখস্থ কিন্তু বাংলায় কিন্তু মুখস্থ না, বাংলা এমনিতেই মানে মুখস্থ জিনিসটাই মুখস্থ, বাংলা কিন্তু আলাদা করে মুখস্থ করা হয় না। ম্যাথ যেমন মুখস্থ করতে হয় তখন তোমার খারাপ, বাট বাংলা তো মুখস্থই, তাই না? বিলাসী কার মেয়ে, এটা যে সাপুরের মেয়ে, এটা তোমাকে মনে রাখতে হবে। অনুপমের বাড়ি কোন জায়গায়, কলকাতায় না কোন জায়গায়, তোমাকে মুখস্থ রাখতে হবে। মামার বয়স কত, তোমাকে মুখস্থ রাখতে হবে। বাংলা তো মুখস্থই। তাহলে তোমাকে কী করতে হবে? প্রথম 30-40টা এমসিকিউ ঠাটা মুখস্থ করতে হবে। মুখস্থ করলে দেখবা পরে কোয়েশ্চেনগুলো আবার রিপিট হচ্ছে। এই যে কনফিউজিংগুলো আছে না, 1 ও 2, 2 ও 3, বর্ণ বৈষম্য, বিভেদ, কী কী আরও একসাথে অনেক পেঁচাল কিছু এমসিকিউ আছে, একটু বেশি করে প্র্যাকটিস করতে হবে এবং এই এমসিকিউগুলো আরও স্পেশালি মুখস্থ করতে হবে। বাট বি অ্যাওয়্যার, টাইমটা যেন ঠিক থাকে, তুমি বেশি টাইম আবার নষ্ট করতে পারবে না মুখস্থ করতে গিয়ে। জাস্ট রিডিং দিবা, মুখস্থ করবা, যেটা তুমি পারবা না এটা একটা গোল দাগ দিয়ে রাখবা, পরে এটা পরে এসে এক্সামের আগের দিন সকালবেলা ওইগুলা জাস্ট রিভিশন দিয়ে যাবা, এটা দেখবা অনেক সহজ হবে। তুমি যদি দেখতে চাও আমি এখানে করছি, তুমি দেখতে পারবা কিনা ঠিক শিওর না। দেখো গোল গোল দেওয়া আছে, আবার মার্ক করা আছে, যেগুলো টিক মার্ক করা আছে ওগুলো আমার শেষ হয়। গোল যেটা, এটা হচ্ছে আমার এক্সামের আগের দিন রিভিশন, এক্সামের আগের দিন চোখ বুলে যাওয়ার জন্য। এটা গেলো এমসিকিউ। ক খ কী করবা? যে এমসিকিউ পারে সে ক খ পারে, সরি যে এমসিকিউ পারে সে ক পারে, সাধারণত এটাই হয়। তো আমি আশা করবো তুমি বইটা লাইন বাই লাইন রিডিং দিছো, কগুলা জাস্ট ওই সেমভাবে সাপ্লিমেন্ট থেকে রিডিং দিয়ে নিবা। বাংলা কিন্তু বোঝার থেকে বেশি হচ্ছে মুখস্থ করাটা এখানে জরুরি, মুখস্থ স্কিলটা জরুরি ক এর জন্য। খ এর জন্য মোটামুটি সেম, কারণ খ এখানে নিজের বুদ্ধি দিয়ে যে এক্সপ্লেন করবা সেই সুযোগটা কম। তোমাকে দিয়ে দিবে যে অনুপমের মামা ফল্গুর বালির মতো অনুপমের জন্য, মানে কি এখন কি তুমি এটা ভাই বুঝে বুঝে লিখবা? না, বুঝে বুঝে এখন লেখা সম্ভব না। তোমাকে বুঝতে হবে ফল্গুর বালি মানে কি, শব্দার্থে আছে যে সব শুষে নেয়। এখন অনুপমের মামা অনুপমের সব সিদ্ধান্ত নিজে নেওয়ার চেষ্টা করে, সেই জন্য অনুপমের মামা ফল্গুর বালির মতো, এরকম আরও অনেক কিছু কথাবার্তা আছে। বা অনুপমের বাবা মৃত্যুর পরেই যে সে শান্তিটা পাইছিল, কেন? কারণ সে ওকালতি করে করে ইলিগাল টাকা কামাচ্ছিল। সেটা তো মনে রাখতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, তুমি তো বানাই লিখতে পারবে না। তো সেটা আমাদের করতে হবে। ক আর খ ঠাড়া মুখস্থ। এটিএম বুথ আছে না, এটিএম মানে কি জানো? একটানা মুখস্থ, একটানা মুখস্থ করতে হবে। এখন হচ্ছে গ আর ঘ, গ আর ঘ ওই যে বললাম রিডিং দিতে হবে, রিডিং দিয়ে একটা স্ট্রাকচার রেডি করে যেতে হবে যে ভাই আমি এইভাবে লিখবো। তারপরে কি করতে হবে, উদ্দীপক মিলাও। শোনো, আমি প্রত্যেকটা তোমার সৃজনশীল লেখা লাগবে না, উদ্দীপকটা পড়ো, গ তোমাকে বলবে না এটার সাথে কার মিল আছে, গ দেখবা তুমি বললা যে আচ্ছা অনুপমের সাথে মিল আছে, অ্যান্সার মিলাও, গ অনুপম, হ্যাঁ ঠিক আছে, নেক্সট কোশ্চেনে যাও। নেক্সট কোশ্চেনে গেলা কার সাথে মিল আছে, কোন গল্পের সাথে মিল আছে, বললা যে মনে মনে বিলাসী, গিয়ে দেখলা ঘ নাম্বার, হ্যাঁ বিলাসীর সাথে মিল আছে, ওকে গুড, নেক্সট কোশ্চেনে যাও। এভাবে করতে থাকবা। তুমি ধরো কবিতার একটা উদ্দীপক পড়লা, পরে তুমি অ্যান্সার বললা আচ্ছা ঘ কোন কবিতার সাথে মিল আছে, সোনার তরী, গিয়ে দেখলা সোনার তরীর সাথে মিল নাই, তাহাকেই মনে পড়ার সাথে তাহাকেই পড়ে মনের সাথে মিল আছে, তাহলে এটা ভুল আছে, ঠিক আছে এখানে কি সমস্যা হয়েছে এরকম বের করবা। এখন তোমার প্রত্যেকটা সৃজনশীল ধরে ধরে একদম লিখে লিখে পড়া সম্ভব না, একটা চ্যাপ্টার ধরবা, স্ট্রাকচারটা মনে রাখবা, তিন চারটা কি কি ক্যারেক্টারের বাইরে কিন্তু ক্যারেক্টারই নেই। তোমার ধরো অপরিচিতা গল্পে কল্যাণী আছে, অনুপম আছে, অনুপমের মামা আছে, আর শম্ভুনাথ সেন আছে, এই যে চারটা ক্যারেক্টার, এর বাইরে কিন্তু ক্যারেক্টারই নেই। তো তোমাকে চ্যাপ্টারটা ধরে জাস্ট ক্যারেক্টারটা যদি আসে তুমি মিলাবা কীভাবে সেটা মনে রাখতে হবে। একটা এক্সাম্পল তুমি বলতে পারো, অনুপমের ক্ষেত্রে এক্সাম্পলগুলো কী আসবে, ব্যক্তিত্বহীন পুরুষ, বোকা পুরুষ, এই সেই এগুলো আসবে। মামার ক্ষেত্রে কী আসবে, যৌতুক লোভী আসবে, হিংসুক আসবে, স্বার্থপর আসবে। শম্ভুনাথের ক্ষেত্রে কী আসবে, আত্মমর্যাদাবান পুরুষ, মডার্ন যে একটা পুরুষ যে যৌতুককে বাধা দিচ্ছে। কল্যাণীর ক্ষেত্রে কী আসবে, মাতৃসেবার জন্য উৎসুক পুরুষ, শিক্ষার প্রতি উৎসর্গকৃত, সরি নারী আর কি, মাতৃসেবার জন্য উৎসর্গকৃত নারী বা শিক্ষার প্রতি উৎসর্গকৃত নারী, এরকম। বুঝতে পারছো? এরকম প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু কী ক্যারেক্টার আছে, কী মিল আছে, কী ওয়ার্ডস আছে, সেটা একটু বুঝে ফেলতে হবে। গ এবং ঘ এভাবেই করা যায়। গ ঘর জন্য ক্র্যাকিং সিস্টেমটা কি, তোমাকে ক্যারেক্টারগুলো কনসেপ্ট ক্লিয়ার থাকা লাগবে, একটু কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করবা, স্টেম গ উত্তর বললা, মিলাইলা, মিলছে, ওকে ডান, ঘ সেম এরকম মিলাবা, যদি মিলা তাহলে আলহামদুলিল্লাহ, না মিললে মার্ক করবা, পড়বা। আর এক্সামের আগে আধা ঘন্টা এক ঘন্টা ধুমধাম লিখে যাবা, এইভাবে করে যাও, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই A+ আসবে। চেষ্টা করো, দুই দিনে অনেক কিছু করা যায়, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই A+ আসবে। আর যদি এমন কোনো ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমিও যেহেতু HSC24 পরীক্ষার্থী, আমারও প্রচুর পড়া আছে, এখন আমাকেও একটু পড়তে যেতে হবে। So thanks for watching the whole video. কমেন্টে জানাবা কেমন লাগছে। বাবাই, পড়তে বসো, টাইম নেই।